16 16 অফ হোয়াইট পাথর বডি, এটাও দিতে পারবো মাত্র 54 টাকা স্কোয়ার। এগুলো যে উপরের লেয়ারটা কিন্তু অনেক মোটা, এটা পড়বে মাত্র 80 টাকা স্কোয়ার ফিট। পুরোটা ডাবল লেয়ার, খেয়াল করে দেখেন এই যে আমার আঙ্গুলের সামনে লেয়ারটা কত মোটা।
মাল ভাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যারা কম দামে স্টক লটে ভালো মানের টাইলস খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিও। আমরা চলে আসলাম ঢাকা টাইলস হাউসে, সাগর ভাইয়ের দোকান। আসসালামু আলাইকুম সাগর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ ভাই, আজকে তো দেখতেছি ভাই হিউজ পরিমাণে 16 16 কালেকশন আছে ভাই।
জি, আজকে 16 16 অনেক মাল নিয়ে আসছি। সর্বপ্রথম ভাই 16 16 একটা মাল দেখাই, দেখেন কত সুন্দর কালার, মার্বেল শেডের মধ্যে কত সুন্দর মার্বেল শেড, খেয়াল করছেন?
এটা কি পলিশ ভাই?
এটা পলিশ, হ্যাঁ পলিশ মার্বেল শেড, হ্যাঁ পলিশ মার্বেল শেড 16 16, এটার দাম পড়বে মাত্র 52 টাকা স্কোয়ার ফিট।
পলিশ মাল 16 16, মাত্র 52 টাকা স্কোয়ার ফিট, 16 16 মাল।
জি, 16 16 মাল মাত্র 52 টাকা স্কোয়ার ফিট, পলিশ, কোনো স্পট থাকবে না, কোনো কোনা ভাঙা থাকবে না, একদম ফুললি কার্টুন মাল,
কোনো স্পট থাকবে না, কোনো ভাঙা থাকবে না, কোনো স্পট থাকবে না, কোনো ভাঙা থাকবে না। 52 টাকা স্কোয়ার ফিট, 16 16 প্যাকেট মাল, মার্বেল
মার্বেল শেড, একদম মার্বেল শেড। মার্বেল শেডের মধ্যে এই যে দেখেন আরেকটা টাইলস, এই যে মার্বেল শেডের মধ্যে এই আরেকটা টাইলস, এটাও কিন্তু মাত্র 52 টাকা স্কোয়ার ফিট আমি দিতেছি।
52 টাকা স্কোয়ার ফিট, অনেক সুন্দর একটা কালার।
এটাও কিন্তু দেখেন অনেক সুন্দর পলিশ, পুরোটা কিন্তু পলিশ, এই যে পিছলা একদম পলিশ।
হ্যাঁ,
দেখেন এই যে লতার মধ্যে গোল্ডেন কালার, লতার মধ্যে গোল্ডেন কালার, এটা কিন্তু পুরো ঘর একটার সাথে একটা মিলা যাবে, পুরো ঘরটা মনে হবে গোল্ডেন একটা মার্বেল, মানে লতা মানে সবচেয়ে পুরো ঘর ছড়ায় পড়ছে। এটা পড়বে মাত্র 52 টাকা স্কোয়ার ফিট।
52 টাকা স্কোয়ার ফিট
আরেকটা দেখেন মার্বেল শেডের মধ্যে প্রত্যেকটা কালারই দেখছেন একদম আনকমন, কিন্তু প্রত্যেকটা কালারই আনকমন, পুরো মার্বেল শেড। এটাও পড়বে মাত্র 52 টাকা স্কোয়ার ফিট। যার যতটুকু চায় কোয়ান্টিটি 5000, 10,000, 20,000 দিতে পারবো। মার্বেল শেডের মধ্যে ভাই দেখেন এই আরেকটা, এই যে দেখেন মার্বেল শেডের মধ্যে সব প্রত্যেকটা কালার কিন্তু আনকমন নিয়ে আসছে আজকে। এই মার্বেল শেডের মধ্যে এটাও পড়বে মাত্র 52 টাকা স্কোয়ার ফিট। মার্বেল শেডের দেখেন ভাই এই আরেকটা, এটা কিন্তু পলিশ, ইটালিয়ান মার্বেলের মধ্যে, এটা কিন্তু সবগুলো 16 16, এটাও পড়বে মাত্র 52 টাকা স্কোয়ার ফিট।
ভাই, এটা তো একদম পুরা ইটালিয়ান মার্বেলের মতো দেখা ভাই।
16 16 অফ হোয়াইটের মধ্যে একটা টাইলস দেখেন, এই যে পাথর বডির 16 16 অফ হোয়াইট পাথর বডির, এটাও দিতে পারবো মাত্র 54 টাকা square feet. Homogeneous polish, homogeneous light, একদম লাইট সাদা, লাইট সাদা যেটা এটাকে বলে, এটার দাম পড়বে 54 টাকা স্কোয়ার ফিট। এবিসির এ গ্রেডের মাল, এবিসি কোম্পানির এ গ্রেডের মাল, এই যে দেখেন এবিসি লেখা আছে, এবিসি লেখা আছে, এ গ্রেডের মাল, এটা পড়বে 60 টাকা স্কোয়ার ফিট, 60 টাকা স্কোয়ার ফিট এটা।
60 টাকা স্কোয়ার ফিট
আরেকটা আছে মার্বেল শেডের মধ্যে আমার কাছে এবিসির এ গ্রেডের মাল, এটাও পড়বে 60 টাকা স্কোয়ার ফিট, পলিশ, একদম পলিশ, খেয়াল করে দেখেন একদম পলিশ, এটা 60 টাকা স্কোয়ার ফিট। হোয়াইটের মধ্যে আরেকটা আছে, পুরোটা কিন্তু পলিশ, হোমোজিনিয়াস টাইপের পলিশ, এটাও দিতে পারবো, এটা পড়বে 50 টাকা স্কোয়ার ফিট। মানে 50 টাকা থেকে আমার কাছে 16 16 টাইলসের দাম শুরু আজকে।
ভাই। এটা কত স্কোয়ার ফিট পর্যন্ত দিতে পারবে?
এটা যতটুকু চাই 5000 6000 স্কোয়ার ফিট পর্যন্ত আমার স্টকে আছে, যে যতটুকু চাই ততটুকু এটা দিতে পারবো। দেখাচ্ছি 24 24 একটা টাইলস, দেখেন হাই গ্লোজি, ভাই হাই গ্লোজি একটা টাইলস এর মধ্যে, এটাকে বলে লেমন কালার। হাই গ্লোজির উপরে লেয়ারটা কিন্তু অনেক মোটা, এটা পড়বে মাত্র 80 টাকা স্কোয়ার ফিট।
80 টাকা স্কোয়ার ফিট, হাই কোয়ালিটি মাল ভাই।
আকাশি ফাইবার, অনেকটা মেঘের মতন, ঘরটা কিন্তু অনেক সুন্দর আসবে। এটাও দিতে পারবো, এটা যার যতটুকু লাগে ততটুকু দিতে পারবো। এটার দাম পড়বে মাত্র 80 টাকা স্কোয়ার ফিট, 80 টাকা স্কোয়ার ফিট, 24 24 টাইলস।
80 টাকা স্কোয়ার ফিট, 24 24 টাইল।
এই যে 32 32 একটা মোটা টাইলস দেখাই, এটা অনেক সুন্দর, অনেকটা মোজাইক টাইপের মনে হইতেছে।
32 32। ভাই এটা কি কোম্পানি ভাই?
এটা হলো আরেকে কোম্পানি, আরেকের একদম ফুললি কার্টুন করা থাকবে।
আরেকের মাল।
এটা অফারের 100, পুরোটা ডাবল লেয়ার।
এটা কি ডাবল ডাবল লেয়ারের মাল ভাই?
খেয়াল করে দেখেন, এই যে আমার আঙ্গুলের সামনে লেয়ারটা কত মোটা, একদম জেনুইন লেয়ার।
হ্যাঁ, অনেক মোটা।
কিছু কিছু লেয়ার আছে কোম্পানির, এটা কিন্তু মানে লেয়ারটা দেখায় কিন্তু এটা ফেক, কিন্তু এটা একদম জেনুইন লেয়ার। এটার দাম পড়বে মাত্র 105 টাকা স্কোয়ার ফিট।
105 টাকা স্কোয়ার ফিট, 32 32 আরেকের মাল।
পেছনে আরেকে লেখা আছে দেখেন, আরেকে কিন্তু একদম পিছনে লেখা আছে, হ্যাঁ পিছনে আরেকে লেখা আছে 105 টাকা স্কোয়ার ফিট পড়বে।
হ্যাঁ, এই যে আরেকের লেখা আছে।
আমার কাছে ডিবিএল এর আরেকটা মার্ক আছে দেখেন, আরেকটা টাইলস আছে, এটা ডিবিএল এর টাইলস। এটা কিন্তু মার্বেল শেড, পুরোটা ঘর কিন্তু একবার ফুললি মার্বেল, লাগালে মনে হবে না এই যে টাইলস।
এটা কি 24 24 ভাই?
24 24 এই গ্রেড টাইলস, পিছনে একদম দেখেন এই যে 24 ডিবিএল লেখা আছে, একদম ফুললি কার্টুন করা থাকবে।
ডিবিএল লেখা।
এই গ্রেডের টাইলস মাত্র এটার দাম 80 টাকা স্কোয়ার ফিট পড়বে। আরেকের 12 বাই 24 টাইলস দেখেন, মার্বেল শেডের মধ্যে অ্যাশ কালারের 12 বাই 24 এই গ্রেডের, দুইটা মিলাইলে একটা 24 24।
12 বাই 24 ভাই, দুইটা মিলে একদম 24 24 হয়ে যাবে।
দেখেন জয়েন্টটা কত সুন্দর মিলে, এটা কিন্তু একদম পুটিং এ লাগবে না ধরতে গেলে, এত সুন্দর ভাবে জয়েন্ট মিলে।
হ্যাঁ, লেজার কাটিং
লেজার কাটিং, এটা চাইলে মালগুলা কিন্তু অনেক মোটা মাল, এটা চাইলে ফ্লোরও দিতে পারবেন। কেউ যদি চান না টেম্পোরারি ফ্লোর চাচ্ছেন, 10 বছর 15 বছর 20 বছর গেলেই হবে, তো ওই ক্ষেত্রে এগুলোকে ফ্লোরও দিতে পারবেন। এটার দাম পড়বে মাত্র 50 টাকা স্কোয়ার ফিট।
50 টাকা স্কোয়ার ফিট।
আরেকটা দেখাই মার্বেল শেডের মধ্যে আরেকের আরেকটা মাল, এই যে এইটা আরেকের মার্বেল শেডের মধ্যে এই একটা টাইলস দেখেন, লেজার কাট পুরোটা, এটাও এ গ্রেডের মাল, এটাও পড়বে 50 টাকা স্কোয়ার ফিট।
ভাই এটা তো অনেক সুন্দর একটা কালার।
পিছনে আরেকে লেখা আছে, এই যে আরেকে লেখা আছে, এটা কিন্তু চাইলে ফ্লোরে দিতে পারবেন।
এই যে আরেকের লেখা আছে,
এটার মধ্যে আরেকটা কালার আছে, ওই যে ডিপ কালার দেখেন, হ্যাঁ এটা হলো ডিপটা, পাশে হলো লাইটটা, এটা হলো ডিপটা।
এটা হলো ডিপ, একদম দুইটা মিলালে পুরো 24 24,
24 24 টাইলস হয়, এটা পড়বে 50 টাকা স্কোয়ার ফিট।
50 টাকা স্কোয়ার ফিট। আরেকের এ গ্রেডের মাল,
এ গ্রেড 24 24 আরেকটা টাইলস আছে আমার কাছে, এই যে 24 24 একটা টাইলস, হ্যাঁ জি, অনেকটা মার্বেল শেডের মধ্যে, অনেকটা কিন্তু আগুন আগুন।
এটা পুরো আগুন ভাই।
এটাও পড়বে মাত্র 80 টাকা স্কোয়ার ফিট, এ গ্রেডের মাল, 80 টাকা স্কোয়ার ফিট, এ গ্রেডের টাইলস।
80 টাকা স্কোয়ার ফিট। এটা কি কি কি
আর এটা হলো এবিসি কোম্পানি, পিছনে এবিসি লেখা আছে, জি এই যে এবিসি লেখা আছে দেখেন, এই যে এবিসি লেখা আছে, এটা এ গ্রেডের টাইলস, এটার দাম পড়বে মাত্র 80 টাকা স্কোয়ার ফিট, 80 টাকা স্কোয়ার ফিট পড়বে।
এবিসি কোম্পানি, 80 টাকা স্কোয়ার ফিট।
ভাই আমি ওয়াল টাইলস গুলা দেখাইতেছি, কত সুন্দর প্যাটার্ন এগুলা, অনেকটা কোট কোট পুরাটা সাদা, এই যে কত সুন্দর প্যাটার্ন করা আছে। এটা হলো কিন্তু এ গ্রেডের টাইলস, এটাও এ গ্রেডের, এটাও এ গ্রেডের, দুইটা মিলাইলে দেখেন কত সুন্দর এগুলা মিলে, কত দূর দূর থেকে দেখেন।
এ গ্রেডের ভাই। এটা সাইজ কত ভাই?
এগুলো হলো 8-12 সাইজের, 8-12 এ গ্রেডের টাইলস আমি আপনাকে দিব 35 টাকা স্কোয়ার ফিট। এ গ্রেডের টাইলস কিন্তু 40 টাকা 41 টাকা পাওয়া যায় না।
এই গ্রেডের টাইলস 35 টাকা স্কোয়ার ফিট। ভাই এটার কার্টুন গুলো দেখান দিব।
এক জি কার্টুন গুলো দেখানো যাবে, কার্টুন গুলো দেখে যান, এ গ্রেড লেখা আছে, এ গ্রেড লেখা আছে, এই যে কার্টুনটা, এটা কার্টুন। তারপর আমার কাছে এই যে পিছনে যেটা খামালটা আছে এইটা, তারপর এইটা, এগুলো হলো সব এ গ্রেডের টাইলস এর যেগুলো দেখাইলাম। এই যে টাইলসটা হলো এইটা এ গ্রেডের টাইলস এর এ গ্রেড আমি আপনাকে 35 টাকা স্কোয়ার ফিট দিব। এ
এই গ্রেডের টাইলস 35 টাকা স্কোয়ার ফিট।
গ্রেডের টাইলস কিন্তু 40 টাকা
এই গ্রেড এ লেখা আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন।
এই গ্রেডের টাইলস কিন্তু আপনি এর নিচে নিতে পারবেন না, 40 টাকার নিচে কিন্তু পাওয়া যায় না, এগুলো অফারে, এই কারণে দামটা কম। এবার এইটা দেখতেছেন, এটা হলো এই গ্রেডের যেটা দেখাইলাম 35 টাকা স্কোয়ার ফিট। এবার দেখেন ভাই ব্রিকের মধ্যে নতুন, এটা ভিআইপি কোড বলে, আমরা বলে এটাকে ভিআইপি কোড। ভিআইপি কোড মানে এটা নতুন আসছে এই মালটা, এটা পড়বে 38 টাকা স্কোয়ার ফিট। এটা ফুয়াং এর 38 টাকা স্কোয়ার ফিট পড়বে।
38 টাকা স্কোয়ার ফিট, ফুয়াংয়ের
8-12-র মধ্যে আরেকটা আছে kitchen set, kitchen set deco আছে মাঝে, এই যে ডেকো দিয়া এই দুইটা কালারই দেখায় একসাথে, এই একটা কালার আছে, এই একটা কালার আছে, এই দুইটা পড়বে 35 টাকা স্কোয়ার ফিট kitchen set deco.
35 টাকা square feet.
আর যদি না আরো কম দামে লাগবে, আরো কম দামে টাইলস আছে আমার কাছে, এই যে দেখেন মাত্র 32 টাকা স্কোয়ার ফিট, এটা দিব মাত্র 21 টাকা পার পিস, 21 টাকা পার পিস, এটার দাম পড়বে মাত্র 32 টাকা স্কোয়ার ফিট।
ভাই যে 10 তোলা একটা মাল দেখতেছি ভাই পাথরের,
10-16-র মধ্যে এটা হলো তুষারের এই গ্রেড, এটার দাম পড়বে 54 টাকা স্কোয়ার ফিট। তুষারের এই গ্রেড
তুষারের গেট 10 16 54 টাকা স্কোয়ার ফিট।
54 টাকা স্কোয়ার ফিট। উপরে যেটা দেখতেছেন এটা তুষারের এই গ্রেড, এটা 42 টাকা স্কোয়ার ফিট, এটাও 42 টাকা স্কোয়ার ফিট।
8 12 42 টাকা স্কোয়ার ফিট।
জি, এটাও পড়বে 42 টাকা স্কোয়ার ফিট।
8 12 42 টাকা স্কোয়ার ফিট।
সিঁড়ির টাইলস ব্ল্যাকের মধ্যে 12 বাই 24, 12 বাই 24 শেলটেকের,
12 বাই 24 শেলটেকের ভাই
শেলটেকের 12 বাই 24 শেলটেকের, এগুলো পড়বে 70 টাকা স্কোয়ার ফিট, 70 টাকা স্কোয়ার ফিট।
70 টাকা স্কোয়ার ফিট।
আর আরেকটা আছে 12 বাই 24,
ভাই এই জিনিসটা তো ভাই দেখতেছি ভাই পুরোটাই কালো না ভাই, বডিটাই কালো ভাই, পুরো বডিটাই কালো দেখেন।
হ্যাঁ পুরোটাই ব্ল্যাক, একদম পুরোটাই ব্ল্যাক, বডিটাই কালো, পুরোটাই বলে ব্ল্যাক, ব্ল্যাক।
হ্যাঁ বডিটাই কালো, একদম চায়না মালের মতো।
এটা চায়না মালের মতন, এটা পড়বে 70 টাকা স্কোয়ার ফিট।
70 টাকা স্কোয়ার ফিট,
আরেকটা আছে সিঁড়ি, এই যে আমার কাছে এটা, এটা হলো বিসিএল, বিসিএল এর মধ্যে এটার দাম পড়বে মাত্র 70 টাকা স্কোয়ার ফিট।
70 টাকা স্কোয়ার ফিট, 12 24
এটা হলো অনেকটা অ্যাশ কালার মধ্যে 12 24, এটা পড়বে 70 টাকা। 12 বাই 12, এই যে দেখেন 12 বাই 12-র মধ্যে আমার কাছে সিঁড়ি আছে 12 বাই 12 শেফিয়ারে, এগুলো পড়বে 50 টাকা স্কোয়ার ফিট, মানে প্রতি পিস 50 টাকা।
50 টাকা স্কোয়ার ফিট শেপে আরে 12 বাই 12।
হ্যাঁ 12 বাই 12। ম্যাটের মধ্যে আমার কাছে 12 12 টাইলস আছে দেখেন, এটা একদম একদম ম্যাট মার্বেল শেপ, মাত্র 50 টাকা স্কোয়ার ফিট পড়বে। ম্যাটের মধ্যে আরেকটা টাইলস আছে দেখেন, এই যে ম্যাটের মধ্যে আরেকটা, এরকম খাদিমের পাথর বডি, এই যে খাদিম লেখা আছে, খাদিম লেখা আছে পাথর বডি, এটার দামও পড়বে 50 টাকা স্কোয়ার ফিট। কত সুন্দর ফাইবার আছে এটার মধ্যে। আমার কাছে পার্কিং টালিও আছে ভাই, এই যে পার্কিং টালি দেখেন, পার্কিং টালি মাত্র 30 টাকা স্কোয়ার ফিট।
এটা সাইজ কত ভাই?
এটা হলো 12 12, 12 12 30 টাকা স্কোয়ার ফিট, মানে প্রতি পিসের দাম 30 টাকা পিস।
12 12, 30 টাকা পিস, 30 টাকা স্কোয়ার ফিট।
জি 30 টাকা স্কোয়ার ফিট, মানে প্রতি পিসের দাম 30 টাকা পার্কিং টালি।
হ্যাঁ হ্যাঁ,
এটার মধ্যে দুইটা, একটা হলো ব্ল্যাক আর একটা হলো রেড। এই যে রেড এর মধ্যে একটা আছে পার্কিং টালি 30 টাকা স্কোয়ার ফিট।
আরো বিভিন্ন ধরনের ক্যাটালগ আছে, চাইলে আপনারা ক্যাটালগ দিয়ে যেটা পছন্দ করে নিতে পারবেন।
জি জি ক্যাটালগ আছে, ক্যাটালগ অনুযায়ী অর্ডার করলে ক্যাটালগ অনুযায়ী মাল দিতে পারবো। পুরাতন মোজাইক এটা এত মোটা, এটা দিতে পারবো, এটা মাত্র 50 টাকা স্কোয়ার ফিট, মানে প্রতি পিসের মোজাইক।
50 টাকা স্কোয়ার ফিট, 12 12 মোজাইক ভাই,
হ্যাঁ অনেক মোটা, এক একটার ওজন মিনিমাম জি মার্বেলের মতন, এক একটার ওজন কিন্তু প্রায় 3 কেজি 3.5 কেজি।
অনেক মোটা, এটা পুরো মার্বেলের মতন ভাই। আর মোজাইক যারা লাগে বড় তো জানে যে মোজাইক কেমন কেমন কেমন।
মোজাইকে অনেক খরচ, বর্তমানে মোজাইকে অনেক খরচ, এই কারণে মোজাইকটা কেউ করে না। আমি কম টাকার মধ্যে মোজাইকে দিতে পারবো।
আচ্ছা ভাই, আপনার দোকানে আসা যাবে কিভাবে?
এটা Baridhara J block, road number 20। আমাদের মার্কেটের নাম নিউ তাহমিনা মার্কেট, আমাদের দোকানের নাম ঢাকা টাইলস হাউস।